আসসালামু আলাইকুম। আবরার আহমেদের পারফরমেন্সটা কাল একবারে ফালাই দিতে পারবেন না। ফখর জামান অনেকদিন যাবত টাচে নেয়, একটা ফিফটি খুব দরকার ছিল, গেল দশ ম্যাচে ফিফটি ছিল না, কালকে কিন্তু ফিফটিটা মারাছে। তাহলে কি ইন্ডিয়াকে আপনি চোখ ইন্ডিয়াকে চোখ আংড়া আঙাচ্ছেন? না, রশিদ খানের কাছ থেকে শেখার চেষ্টা করছে আবরার, যেটা কিন্তু গুগলিটা দেওয়ার জন্য চেষ্টা করছে। এখন আসি সিরিয়াল মতো ইন্ডিয়ার ওপেনিং নিয়ে কথা বলবো, পাকিস্তানের আবরার এবং ফখর টোটাল এখন ক্রিকেট বলবো, এবং মেন ইভেন্ট যেটা আমার কাছে কথা বলার মেন বিষয় ইন্ডিয়া পাকিস্তান যে ম্যাচটা হবে মুখ্য বিষয়। প্রথমে যদি আসি অভিষেক শর্মা এবং শুভমন গিল। ইন্ডিয়াতে তিলক ভার্মা আছে, শুভমন গিল আছে, সঞ্জু স্যামসন আছে এবং অভিষেক শর্মা। তো মেন যেটা সোশ্যাল মিডিয়া থেকে ইন্ডিয়ার যে বড় বড় পত্রিকা আছে, সোশ্যাল মিডিয়া আছে, লিঙ্ক আছে, সে তারই পরিপ্রেক্ষিতে যতটুকু জানতে পারলাম যে অভিষেক শর্মা এবং শুভমন গিল ওপেনিং এ নামবে। কিন্তু এখানে কিছু মানুষের কমেন্ট বক্স দেখলাম যেখানে কিন্তু তাদের কিছুটা আপত্তি আছে, যেখানে তাদের তিলক ভার্মার নামও আসছে, সঞ্জু স্যামসনের নাম আসছে যে সঞ্জুকে দিয়ে ওপেনিং করানো যায় কিনা। আবার অনেকে এটাও বলছে যে স্কোয়াডে জায়গা পাবে কিনা সঞ্জু স্যামসন, এটাও একটা বড় প্রশ্ন। যারা বলছে যে সঞ্জু স্যামসন স্কোয়াডে জায়গা পাবে না, তাদেরকে নিয়ে আমি একটু বলি যে কোনোভাবে কোনোভাবে কোনো একটা ভাবে যদি এগারো জনের টপ কাউকে যদি বসিয়ে রেখে সঞ্জুকে আপনি খেলান, আপনি রেজাল্ট পাবেন। আপনি টপ একজন বলারকে বসায় যদি আপনি বরুণকে খেলান, ভালো রেজাল্ট পাবেন। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বললাম। তবে অভিষেক এবং গিলকে ওপেনিং করানোর কারণ কি, মেন কারণ কি, মেন থিম কি, এটা কি হতে পারে, কেন ইন্ডিয়া এটা ভাবছে? মেন কারণ যেটা, যে ইন্ডিয়া কিন্তু টার্গেট থাকবে দুশো রান, অর্থাৎ তাদের টার্গেট থাকবে টি টোয়েন্টিতে দুশো রানের তাদেরকে চেঞ্জ করতে হবে এবং সবসময়ের জন্য দুশো রান টার্গেট নিয়ে খেলবে যে ব্যাটিং লাইন ইন্ডিয়ার মিডল অর্ডার থেকে শুরু করে টপ অর্ডার টোটালি। তো দুশো রানের রানে যদি আপনি টার্গেটে খেলেন, প্রথম যে ছয় ওভার পাওয়ার হিটিং যেটা, সেটা কিন্তু করার জন্য গিল কিন্তু ভাই সত্যিকার অর্থে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গিল কিন্তু আমার কাছে পাওয়ার হিটার মনে হয় না। আপনি সে দশটা সেঞ্চুরি মারুক, সে ক্লাসিক ব্যাটসম্যান, এটা হান্ড্রেড হান্ড্রেড ব্যাটসম্যান, হাই লেভেলের ব্যাটসম্যান, এবং তার যে স্ট্র্যাটেজি, তার যে কৌশল খেলার কাভার ডেতে সে টোটালি যা আছে, আমি মনে করি ক্লাসিক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। মানে বিরাট কোহলি বলা চলে, এখন বাবরের নাম নিলে হয়তো বা ভাববেন যত টিমেতে নাই, কিন্তু সেই সময় বাবরের দুর্দান্ত ফর্ম ছিল। তো এরকম ক্লাসিক কিছু ব্যাটসম্যান যেটা কিন্তু Shubman Gill power hitter venue, classic venue. তো পাওয়ার হিটারের দিক থেকে কিন্তু অভিষেক শর্মা। তো এই যে ছয় ওভার প্রথম যে ইউজ করা, ছয় ওভার যে ব্যবহার করতে হবে, তার যদি বারোটা বলও অভিষেক শর্মা খেলতে পারে, যেখানে রান কিন্তু চল্লিশ রান করে করে দেবে, অপর পক্ষে কিন্তু শুভমন গিল ধরে রাখবে। তো এরকম হয়তোবা প্ল্যানিং নিয়ে তাদেরকে ওপেনিং এ নামানোর প্ল্যান করছে ইন্ডিয়া। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে এবার আসে আবরার আহমেদ এবং ফখর জামানকে নিয়ে। কালকে আবরার নয় রানে চারটা উইকেট নিয়েছে এবং বলা বলে চার ওভার বল করেছে। এখন অনেকে সোশ্যাল মিডিয়াতে চলছে তোড়জোড়, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে তো ভাই উত্তেজনা তুঙ্গে, তো আবরার এখন ইন্ডিয়ার হুমকি হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন হচ্ছে যে ফখর জামান ইন্ডিয়ার হুমকি হয়ে দাঁড়াবে। আমি একটা কথা বলি নিরপেক্ষভাবে, ব্যক্তিগতভাবে পাকিস্তানকে পছন্দ করি, সত্যিকার অর্থে পছন্দ করি, পাকিস্তানের ক্রিকেটকে পছন্দ করি, ক্রিকেট খেলাকে পছন্দ করি। তো যে ইউএইর সাথে উইকেটগুলো নিয়েছে, পিচটা কিন্তু যে কন্ডিশন যে কম্বিনেশনে ছিল, সেই জায়গায় যদি ইন্ডিয়ার ব্যাটাররা থাকে, সময় পরিপ্রেক্ষিতে বল ডেলিভারি থেকে শুরু করে স্নায়ু চাপ থেকে শুরু করে সময় কিন্তু বদলে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আর ওই মুভমেন্টটা মুভমেন্টাম যেটা ওটা কিন্তু থাকবে না তখন। হ্যাঁ, আবরার ভালো বলার, আমি এর আগেও ভিডিওতে বলেছি, ইন্ডিয়া বা পাকিস্তানের ভিডিও বানিয়েছি সেখানেও বলেছি, আবরার সত্যিকার অর্থ যিনি অর্থে এমন একজন স্পিনার যে কোনো সময় ম্যাচ ঘুরে দিতে পারে সত্যিকার অর্থেই। মানে তার যে গুগলি বলেন আপনি, তার লাইন লেন্থ, তার মেন অস্ত্র যেটা লেন্থ, দুর্দান্ত লেভেলের। হয়তো বা কিছু ম্যাচ খারাপ করেছে, বাট সত্যিকার অর্থেই যদি আপনি আবরারের বিচার করেন টি টোয়েন্টিতে সত্যি অনেক ভালো বলার, সম্মান যে ভালো তাকে আপনি রেসপেক্ট দিতে হবে। তো ইন্ডিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়াবে এরকম কোনো আমি কিছু দেখছি না, কারণ ইন্ডিয়ার যে ব্যাটসম্যানেরা আছে তারা কিন্তু ভাই ওয়ার্ল্ড ক্লাস, তো তাদের কাছে সেই ক্লাসিক্যাল কিন্তু আছে। তবে আবরার ভালো বলার হান্ড্রেড পার্সেন্ট। ফখরের কথা স্পেশালি বলতে হবে যে ফখর ইন্ডিয়ার সাথে বরাবরই পাকিস্তানের কিছু প্লেয়ার আছে, যেমন নাসির জামশেদের কথা চলে আসে এখানে, আসিফের কথা চলে আসছে এখানে, সালমান বাটের কথা চলে আসবে এখানে, তারপরে ফখর জামানের কথা, কিছু স্পেশাল ইনিংস আছে যেটা ইন্ডিয়াকে পারলে কিছু প্লেয়ার আছে পাকিস্তানে যে নিজেকে উজাড় করে দেয়, যেটা মানে সারা জীবন যদি পারফরমেন্স না থাকে ইন্ডিয়ার সাথে যে সে পারফরমেন্সটা কিন্তু কামব্যাক করে, হান্ড্রেড হান্ড্রেড পারফরমেন্স চলে আসবে। তো ফখরকে নিয়ে এটুকু বলতে পারি যে ইন্ডিয়ার জন্য সত্যিকার অর্থেই ফখর জামান অনেক ভালো এবং তার অ্যাবিলিটি দেখাতে পারে এবং তাণ্ডব কিন্তু চালানোর সম্ভাবনাও আছে। আশা করছি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা অনেক এনজয়েবল হবে। বেস্ট অফ লাক। ভিডিও ভালো থাকলে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সালাম আলাইকুম।